আপনি না না না, আপনি গুলিস্তান এটা ঢুকাইতে বলতেছে।
রাশেদ ভাই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। রাইড শেয়ার হলো স্বাধীন পেশা। এই পেশায় কারো কাছ থেকে আপনার পারমিশন বা অনুমতিও নিতে হয় না, কারো কাছে কোনো জবাবদিহিতাও করতে হয় না। আপনার মন চাইলেও আপনি করলেন, আপনার মন চাইলেও না আপনি করলেন না। আপনার কাজ আছে, কাজের ফাঁকে যতটুকু সময় পাইলেন আপনি করলেন, কিছুটা টাকা আসলো পকেটে, আর না ইচ্ছা করলে করবেন না। এই যেমন ধরেন আজকে 1টা বাজে আমার একটা মিটিং আছে ফার্ম গেটে, আমি ভাবলাম তার আগে যতটুকু সময় পাই রাইড শেয়ার করি, অ্যাটলিস্ট তেলের টাকাটা তো আসবে। চলেন তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করি। আজ জুলাই মাসের 14 তারিখ, রোজ রবিবার, সময় এখন সকাল 9:30। আজকে সপ্তাহের শুরু, সো ঢাকা শহরে একটু জ্যাম হবেই। আমি যে প্রথম ট্রিপটা পাইছি ওটা পাঠাও অ্যাপে। যে যাত্রী ট্রিপ রিকোয়েস্ট দিছে উনি আছে সেই গুলিস্তানে। আমি তারে ফোনে বলছি যে ভাই আমার আসতে 15 থেকে 20 মিনিট সময় লাগবে, আপনি কি দাঁড়াবেন? উনি বলছে হ্যাঁ ভাই দাঁড়াবো। আমিও গেলাম। আমি 9:30 বাজে তারে পিক করতে রওনা দিছি এবং তারে পিক করছি 10:10-এ, মানে 40 মিনিট সময় লাগছে, কারণ গুলিস্তানের আগে প্রচুর জ্যাম ছিল। আর উনি ছিল ওই পারে, ফুলবাড়িয়া যে পুলিশ যে বক্স আছে ওইখানে, আর আমি ছিলাম এই পারে, এই জন্য মানে ঝামেলা হয়ে গেছে বড়। চলেন আগে তারে পিক করি।
ধরেন ভাই অনেক দূর থেকে আইছি, মানে আপনার হাতছাড়া করুন না, তাও এর লেগে যেমনি হোক উঠেন।
যাত্রীর গন্তব্য ছিল তেজগাঁও ফ্লাইওভার, নাখালপাড়া। ভাড়া উঠছিল 163 টাকা, পাঠাও কমিশন গেছিল 25 টাকা।
60 রাখতেছে, ধরেন। Thank you. NSU NSU.
এর পরের ট্রিপটা ধরছি আমি ইনড্রাইভ অ্যাপে। মোহাম্মদপুর রেসিডেন্সিয়াল মডেলের সামনে থেকে আপুরে নিয়ে যেতে হবে সেই বসুন্ধরা। ভাই আজকে আমি একটা কমেন্টের অ্যান্সার দিব। এক ভাইয়া লিখছেন TVS 125 Raider ভালো নাকি SP 125, কোনটা বেটার হবে? আবার উনি আরও লিখছেন শুনেছি SP 125-এর টায়ার চিকন, এর কারণে কিছু প্রবলেম হয় কি না। এখন এটার অ্যান্সার তো ভাই খুবই সোজা। চাকা যদি মোটা থাকে কোনো বাইকের তাহলে অবশ্যই সেই বাইকটা ভালো হবে, ওটাতে ট্র্যাকশন ভালো পাবেন, হ্যান্ডেলিং করে মজা পাবেন, আবার ব্রেকিং পারফরমেন্সও ভালো হবে। রাস্তা যদি ভেজা বা স্লিপারি থাকে তাহলে মোটা চাকাতে আপনার বাইকটা স্কিড করার চান্স খুবই কম থাকে। মোটা চাকাওয়ালা গাড়িগুলোর ওয়েট ডিস্ট্রিবিউশনও খুব ভালো থাকে। যদি আপনি কখনো হার্ড ব্রেক করেন তাহলে আপনার গাড়ির চাকা স্কিড করে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। শুধুমাত্র একটাই ডিসঅ্যাডভান্টেজ মোটা চাকার, সেটা হলো ফুয়েলটা কনজিউম বেশি করে, মানে মাইলেজটা কম পাবেন। তাছাড়াও আমাদের যেসব কোম্পানিগুলো বাইক বানায়, বাজাজ, TVS, তারপর সুজুকি, ইয়ামাহা, এরা কিন্তু অনেক R&D করে, মানে রিসার্চ ডেভেলপমেন্ট করেই এক একটা বাইক তারা মার্কেটে আনে। সো কোন বাইকের সাথে কোন সেকশানের টায়ার যাবে এটা কিন্তু তারা অনেক পরীক্ষা করেই তারপরে দিয়ে তারপরে মার্কেটে আনছে। সো চাকা যদি চিকন হইলেই বাইক খারাপ হবে এটা কিন্তু না।
যেমন আমার যে বাইকটা আছে এটার চাকা কিন্তু আহামরি অতটা মোটা না, সামনেরটা হলো 80 আর পিছনেরটা হলো 90, মানে খুবই চিকন। তাও তো ভাই ভালোই চলতেছে, হার্ড ব্রেক করলেও তো ঠিক জায়গা মতোই থামে। এখন সব কথার এক কথা হইল, বাইক যেটাই হোক না কেন আপনি যদি খুব সাবধানে রাইড করেন তাইলে সুস্থ স্বাভাবিকভাবে ওয়ান পিসে বাসায় ফেরত যাইতে পারবেন। আর যদি উড়া ধুরা চালান তাইলে কাওয়াসাকি নিনজা লয়েও রাস্তায় আপনার ঘুমাইতে হইতে পারে। মোহাম্মদপুর থেকে তো ভালোই আসলাম, কোনো জ্যামজট আসিল না, কিন্তু যেই যমুনা ফিউচার পার্কের সামনে আসলাম গাড়ি ঘোড়া লড়া বন্ধ করে দিল। প্রায় 50 মিনিট লাগলো এই আপারে নিয়ে পৌঁছাইতে আমার সেই বসুন্ধরাতে। ভাড়া ইনড্রাইভে দেখাইছিল 165, নামার পরে আপা বলতেছে 10 টাকা দেন, তার মানে উনি 170 টাকা দিবে আর আমার 160 টাকা ভাড়া রাখতে হবে।
কত টাকা দিব?
10 টাকা। 150, 100।
বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে সবসময় ট্রিপ পাওয়া যায়। আপনি যখনই আসেন, দিন নাই রাত নাই, যদি যাত্রী নিয়ে আসেন আপনাকে আর দাঁড়াইতে হয় না, সাথে সাথে আপনি ট্রিপ পাবেন। ইনড্রাইভ, উবার, পাঠাও সব অ্যাপেই ট্রিপ থাকে। কিন্তু আজকে আর আমি ট্রিপ পাইতেছিলাম না, এদিক ওদিক অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ট্রিপ পাই না। ইনড্রাইভে দুই একটা ট্রিপ আসে, তাও সেটা দেখার আগেই অন্য মানুষে অ্যাকসেপ্ট করে নিয়ে জায়গা। কোন কেমন লাগে। শেষমেশ আমি অনেক কষ্টে একটা ইনড্রাইভে আসার সাথে সাথে না দেখেই আমি অ্যাকসেপ্ট করে ফেলাইছি। ট্রিপটা ছিল বসুন্ধরা থেকে এক ভাইয়ারে নিয়ে যাইতে হবে এয়ারপোর্ট। যাক ভাই ভালোই হইলো, কারণ সে বিরক্ত লাগতেছিল বসুন্ধরার ভিতরে বৈশা বৈশা।
আসসালামু আলাইকুম ভাই, দেখাইতেছিল ওই রোডে আর কি।
যাত্রীর গন্তব্য ছিল হজরত শাহজালাল বিমানবন্দরের অ্যারাইভেল, মানে ওনার কেউ একজন আসবে তাকে রিসিভ করতে আসছে উনি। কিন্তু অ্যারাইভেলে কীভাবে যাইতে হয় এটা খুঁজেই পাইতেছিলাম না। শেষমেশ যাত্রী আমার বললো আমার এখানেই নামায় দেন, ওনার ওইখানে নামায় দিয়া তারপর আমি চলে আসলাম।
Thank you, ধন্যবাদ। প্রগতি সরণি লেখা ওইদিকে চলে যাবেন
এই ফ্লাইওভার দিয়ে ডান দিয়ে যাবেন, বামে যাবেন না। রাশেদ, রাশেদ ভাই।
আপনি। না না না, আপনি গুলিস্তান পাঠাও ওয়াহিদ আপনি।
না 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 না।
আচ্ছা আচ্ছা, ধরেন ভাই।
বসুন্ধরা থেকে এয়ারপোর্টের ভাড়া আসছিল 110। ওই যাত্রীকে ড্রপ করে আমি খিলক্ষেত থেকে পরের ট্রিপ পাইছি পাঠাও অ্যাপে। যাত্রী যাবে হলো গুলশান 1 নাম্বার। আর ওরই মাঝখানে চলে আসে আরেক মোটরসাইকেল আলা, উনি এসে জিজ্ঞেস করতেছে যমুনা ফিউচার পার্ক কোন দিকে। আবার তার মধ্যে আরেক যাত্রী এসে আমারে জিজ্ঞেস করতেছে ভাই আপনি রতন ভাই না রাশেদ ভাই নাকি? আচ্ছা, কিছুদিন ধরে একটা বিষয় আমি লক্ষ্য করছি, পাঠাও অ্যাপে আমার যে রেটিংস আছে এটা কমে যাইতেছে। এমনও না যে যাত্রী কোনো কমপ্লেন করছে, অধিকাংশ যাত্রী ধরেন 90% যাত্রী আমার 5 স্টার দিছে। আর যদি কমপ্লেনও করতো তাহলে কিন্তু পাঠাও অ্যাপে লেখা উঠতো যে কেউ আপনার নামে কমপ্লেন করছে বা কী কমপ্লেন করছে। এখন এটার কারণ হিসেবে আমি খুঁজে পাইছি একটা, সেটা হলো পার্সেল। মানে যেদিনই আমি দেখি যে 2-3টা পার্সেল রিকোয়েস্ট আমি ক্যান্সেল করে দিছি, ওই দিনই বাসায় যাওয়ার পর দেখি আমার রেটিংস কমে গেছে। তার মানে এখন থেকে পার্সেলের যে অপশনটা আছে ওইটা অফই করে রাখতে হইব, তা না হলে রেটিংস কমে গেলে বিশাল ঝামেলা ভাই। যাত্রীকে যখন ড্রপ করলাম তখন ঘড়িতে বাজে 12টা, ভাড়া আসছিল 145, পাঠাও কমিশন গেল 24 টাকা।
ধরেন এটা 10 টাকা। Thank you ভাই, আল্লাহ হাফেজ।
গুলশান একে আমি যাত্রীদের ড্রপ কইরা চলে গেলাম তেজগাঁ লিঙ্ক রোডের পেট্রোল পাম্পে। ওইখান থেকে তেল নিলাম, তেল নিয়ে রওনা দিলাম ফার্মগেটের উদ্দেশ্যে। যখন আমি সমরিতা হাসপাতালের সোজা যে গলিটা আছে ওটা দিয়ে বের হইতেছিলাম, তখন পুলিশের এক অফিসার আমার হাত দেখায় থামায়। উনি বলতেছে এখানে দাঁড়ান। আমি ওখানে দাঁড়াইছি, আর ঠিক ওই সময় এক টিভিএস স্কুটিওয়ালা ফুটপাতের উপর দিয়ে উঠায় দিছে। পুলিশওয়ালা জিজ্ঞেস করলো যে আপনি কেন উপরে উঠাইলেন? উনি বলে কি আমি ছায়ায় দাঁড়াবো। এটা শুই না পুলিশ গেছে পুরা খেইপা। এখন কি করবো, ব্যাটারে ইচ্ছা মতো বকলো পুলিশে, নামেন নামেন, কতক্ষণ ইচ্ছা মতো ঝাড়লো। আর আমারেও বললো ভাই আপনিও যান গা এদিক থেকে। তারপরে আমি ওদিক থেকে ঘুরাইয়া মহাখালীর সেই সাত রাস্তার ওদিক দিয়া বাইর হইছি। আজকে কিন্তু আমি রাইড শেয়ার করতে বেরোই নাই, আজকে বেরোইছিলাম কাজে। কিন্তু 2 ঘন্টা রাইড শেয়ার করে আমার ইনকাম হয়েছে প্রায় 530 টাকা। খারাপ কি বলেন, কাজের ফাঁকে ফাঁকে উপরে ইনকাম, তাই না? এটাই হলো রাইড শেয়ার। তাহলে প্রিয় ভাই ব্রাদাররা, আজ এখানেই বিদায় নিব। ইনশাআল্লাহ দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। ভাই আমি কিন্তু আপনাদের প্রতিদিনই জ্বালাই, বলি লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। এগুলো করলে কিন্তু ভাই আমি 1 টাকাও পাই না, কিন্তু আমার অনেক ভালো লাগে যখন দেখি আমার ভিডিওটা এতজন মানুষ পছন্দ করছে। এরপরে যে নেক্সট ভিডিওটা করবো ওটাতে আমি অনেক উৎসাহিত হই। তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব কেন করতে হবে সেটা তো বুঝতেই পারছেন। প্রশ্ন যদি থাকে তাহলে কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই উত্তর দিব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।